নির্বাচন ও ক্ষমতার পালা বদলের জন্য জনগণ অভ্যুত্থানে অংশ নেয়নি, তারা ফ্যাসিবাদের বিলুপ্তি চেয়ে রাস্তায় নেমেছিল, সেই লক্ষ্যেই কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এমনটাই বলেছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া। সকালে রাজশাহীতে তিনি বলেন, জনগণের ম্যান্ডেটেই জনগণের ম্যান্ডেটেই সংস্কার কাজ চলছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে যেন ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয় সেজন্য বৈঠক হচ্ছে। রাষ্ট্র সংস্কার শেষে নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করা হবে। রাজনৈতিক দল গঠনের ব্যাপারে ছাত্রদের ইচ্ছে নেই উল্লেখ করেন উপদেষ্টা। বলেন, রাষ্ট্রীয় দায়িত্ব শেষে সবাই যে যার কাজে ফিরে যাবে।
এখনই রাজনৈতিক দল খোলার কোনো অভিপ্রায় আমাদের নেই এবং এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন কারোই ক্ষমতার অভিলাষ নেই। আপনারা জানেন সবাই সবারই যার যার পেশাগত জীবন আছে এবং সবাই সেখানে ফিরে যেতে চায়, কিন্তু দেশের মানুষ একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দায়িত্বটাই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছে সেটি যথাযথভাবে পালন করে মানুষের সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে একটি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করাই আমাদের লক্ষ্য।